প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আজই ED তলব করেছে বাপ্পাদিত্য দাশগুপ্তকে। এর আগে আপনারা জানেন যে তিরিশে নভেম্বর দু হাজার তেইশ সালের সেদিন সিবিআই তল্লাশি হয় তার বাড়িতে এবং তার বাড়ি থেকে একাধিক নথি উদ্ধার হয় বলে দাবি করে সিবিআই। যেমনটা জানানো হয় যে প্রায় একশো পাতার নিয়োগ সংক্রান্ত নথি যেমন উদ্ধার হয়, সেই সঙ্গে সুপারিশপত্র উদ্ধার হয়, অ্যাডমিট কার্ড উদ্ধার হয়। তারপরে বাপ্পাদিত্য দাশগুপ্তকে সিবিআই জিজ্ঞাসাবাদ করে এবং তারপর পঁচিশে জানুয়ারি আপনারা জানেন প্রায় সাড়ে সাত ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সিবিআই এর পর এবার ED তলব করেছে বাপ্পাদিত্য দাশগুপ্তকে। আজ তাকে তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত চলছে। এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার কাছে। প্রকাশ,
দেখলাম আমরা পাঁচ মিনিট আগে বাপ্পাদিত্য দাশগুপ্ত, তিনি কাউন্সিলর, তিনি ED দপ্তরে এসে পৌঁছেছেন এবং এর আগে তুমি জানো সিবিআই এর আধিকারিকরা বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়িতে গিয়ে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি অভিযান চালিয়েছিলেন। একাধিক নথি তার বাড়ি থেকে পাওয়া গেছিল, বেশ কিছু অ্যাডমিট কার্ড পাওয়া গেছিল এবং তারপরেই তাকে নিজাম প্যালেসের সিবিআই দপ্তরে তলব করা হয়। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি ED অফিসে ED অফিসে বাপ্পাদিত্য দাশগুপ্ত এসে পৌঁছেছেন, তাকে তলব করা হয়েছিল, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং তিনি যখন ED অফিসের ভেতরে প্রবেশ করছিলেন তাকে আমরা প্রশ্ন করেছিলাম যে কেন তাকে বারবার তলব করা হচ্ছে। তিনি যেটা জানিয়েছেন যে তিনি এসছেন, তার কাছ থেকে ইনকাম ট্যাক্স রিটার্নের কপি চাওয়া হয়েছিল, ব্যাংক স্টেটমেন্টের কপি চাওয়া হয়েছিল, সেটা কিন্তু তিনি জমা দেবেন। কিন্তু যেটা ED সূত্রের খবর, প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলার তদন্ত করতে গিয়ে একাধিকবার বাপ্পাদিত্য দাশগুপ্ত, পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তর নাম উঠে আসে। কিভাবে? ED তরফে দাবি করা হচ্ছে একাধিক সাক্ষীরা তারা কিন্তু এসে বয়ান দিয়েছেন যে পার্থ চট্টোপাধ্যায় তিনি ঘনিষ্ঠ ব্যক্তি এবং যে নিয়োগ দুর্নীতি হয়েছে সেখানে কোথাও না কোথাও তার ভূমিকা থাকতে পারে এবং আর্থিক লেনদেনের কোনো ট্রানজ্যাকশনে তার কোনো ভূমিকা ছিল কিনা সেটাও কিন্তু দেখা হবে। অর্থাৎ বাপ্পাদিত্য দাশগুপ্ত, যাকে কিন্তু আগেই সিবিআই এর আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেছেন, আজকে আর কিছুক্ষণের মধ্যেই তাকে কিন্তু ED অফিসাররা জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু করবেন। এবং যে ডকুমেন্ট, যে নথি আজকে বাপ্পাদিত্য দাশগুপ্ত নিয়ে এসেছেন, আমরা দেখলাম তিনি যখন প্রবেশ করছিলেন তার সঙ্গে দুজন আইনজীবীরা ছিল এবং তাদের হাতে কিছু ডকুমেন্ট ছিল, নথি নিয়ে এসে তারা এসেছেন। সেই নথি জমা দেওয়ার পর সেটা কিন্তু খতিয়ে দেখা হবে। অর্থাৎ একদিকে যেমন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর আধিকারিকরা বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়িতে গিয়ে তল্লাশি অভিযান চালানোর পর তাকে জিজ্ঞাসাবাদ করেছেন, অন্যদিকে এবার কিন্তু সিবিআই এর পর ED অফিসাররা তৃণমূল কাউন্সিলর পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করবেন। ইতিমধ্যেই তিনি এসে পৌঁছেছেন এবং কোনোভাবে এই নিয়োগ দুর্নীতির যে টাকার লেনদেন হয়েছিল কোনোভাবে তিনি ইনভলভ ছিলেন কিনা, কোনোভাবে তিনি পার্থ চট্টোপাধ্যায় যে একাধিক শেল কোম্পানি খুলে টাকা, কালো টাকা সাদা করা হতো, সেই বিষয় নিয়ে তার কাছে কোনো নলেজ ছিল কিনা, অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে যে কোটি কোটি টাকা পাওয়া গেল সেই বিষয় নিয়ে তার কাছে কোনো খবর ছিল কিনা, দিনের পর দিন যে রিকমেন্ডেশন চিঠি পাঠানো হয়েছে তিনি কোনোদিন কোনো রিকমেন্ডেশন চিঠি পাঠিয়েছিলেন কিনা এবং তারা কোনোভাবে বেআইনিভাবে চাকরি পেয়েছে কিনা, এই সমস্ত তথ্য প্রশ্ন সামনে রেখেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করবেন ইডির গোয়েন্দারা।
প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এবার আপনাদের শোনাবো সিজিও কমপ্লেক্সে ঢোকার আগে ঠিক কি বললেন তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত।
আমার IT return আছে বারো বছরের, আমার অ্যাসেটস লায়াবিলিটিস রয়েছে, আর রয়েছে তোমার ওই যা যা কাগজ চেয়েছিল ওরা সেগুলোই মোটামুটি। হ্যাঁ, সেটা আমি জানি না, ঘনিষ্ঠ ঘনিষ্ঠ হয়তো সেই কারণেই, হয়তো সেই কারণেই হয়তো হতে পারে। আজ হ্যাঁ, যে চিঠিটা দিয়েছে তাতে যে কেস নাম্বার রয়েছে সেটা প্রাথমিক দুর্নীতির মামলাই রয়েছে, যদিও প্রাথমিকের সাথে আমার কোনো যোগাযোগ নেই, আগেও বলেছিলাম। এবং সিবিআই যখন আমার বাড়ি রেড করেছিল তখন যে কয়েকটা ইয়ে পেয়েছিল, অ্যাডমিট কার্ড পেয়েছিল, একটাও প্রাথমিকের ছিল না। না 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 সেসব চাইনি। আজকে মূলত চেয়েছে আমার IT return, আমার ব্যাংক স্টেটমেন্ট, এইসবগুলো সব নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি। আজকে জমা করে দেবো।
আমি আবার চলে যাব আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার কাছে। প্রকাশ, যেমনটা বাপ্পাদিত্য দাশগুপ্ত জানালেন যে বারো বছরের IT return সহ একাধিক নথি নিয়ে তিনি পৌঁছে গিয়েছেন, আর কি কি জানালেন তিনি ঠিক?
না দেখো, মূলত IT return ED আধিকারিকরা দেখবেন যে কত টাকা তিনি ইনকাম ডিসক্লোজ করেছেন IT রিটার্নে, এবং ব্যাংক স্টেটমেন্টের কপিতে দেখা হবে যে কোনো ধরনের সন্দেহজনক লেনদেন রয়েছে কিনা, নগদ টাকা জমা পড়েছে কিনা, যদি নগদ টাকা জমা পড়েছে সেই টাকার উৎস কি ছিল, কোথায় থেকে আসলো। অর্থাৎ নিয়োগ দুর্নীতির কোনো টাকা দু হাজার চোদ্দ সালের পর থেকে কোনোভাবে তার অ্যাকাউন্টে জমা পড়েছে কিনা এবং সেই অ্যাকাউন্ট থেকে আবার অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে কিনা, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং তিনি যেটা জানালেন যে তার কাছে ইনকাম ট্যাক্সের রিটার্নের কপি চাওয়া হয়েছে, তার কাছে ব্যাংক স্টেটমেন্টের কপি চাওয়া হয়েছে। আমরা প্রশ্ন করেছিলাম সম্পত্তির কোনো তালিকা চাওয়া হয়েছে কিনা, তিনি এই বিষয় নিয়ে মুখ খোলেননি। কিন্তু ED সূত্রের খবর তার কোথায় কি সম্পত্তি রয়েছে, তার পরিবারের সদস্যদের কোথায় কি সম্পত্তি রয়েছে, সেটাও কিন্তু ED আধিকারিকরা ইতিমধ্যেই খোঁজ নিতে শুরু করেছেন। এবং আমরা দেখলাম সিবিআই এর আধিকারিকরা ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করেছেন, তার বাড়িতে গিয়ে তল্লাশি অভিযান চালানো হয়েছে। তিনি যেটা দাবি করছেন যে তার বাড়ি থেকে যে অ্যাডমিট কার্ডগুলো পাওয়া গেছিল সেটা কিন্তু একটাও প্রাথমিক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত নথি নয়। আজকে আজকে যখন ED আধিকারিকরা তাকে তলব করেছেন, ED সূত্রের খবর, ED তরফে দাবি করা হচ্ছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলা তদন্ত করতে গিয়ে একাধিকবার বাপ্পা দাশগুপ্তর নাম উঠে আসছে। শুধুমাত্র তিনি পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ কাউন্সিলর তেমন নয়, নিয়োগ দুর্নীতিতে যারা সাক্ষী হিসেবে বয়ান দিয়ে গেছে তাদের বয়ানেও কিন্তু বাপ্পাদিত্য দাশগুপ্তর নাম রয়েছে। এবার কোনোভাবে আর্থিক লেনদেনে তিনি যুক্ত ছিলেন কিনা, টাকা নিয়ে কাউকে চাকরি পাইয়ে দিয়েছিলেন কিনা, কোনোভাবে পার্থ চট্টোপাধ্যায়ের মাধ্যমে তিনি রিকমেন্ড করে কোনো চাকরি পাইয়ে দিয়েছিলেন কিনা, সেটাই কিন্তু দেখার বিষয়। কোনোভাবে তিনি সুজয় ভদ্রকে চিনতেন কিনা, কুন্তল ঘোষের সঙ্গে তার কোনো আর্থিক লেনদেন ছিল কিনা, একাধিক প্রশ্ন রয়েছে। সেই সমস্ত প্রশ্নকে সামনে রেখে আজকে কিন্তু বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদ করতে চান ED অফিসাররা। এবং তোমাকে বলে দিই, ইতিমধ্যেই কিন্তু তিনি পৌঁছে গেছেন এবং যে ডকুমেন্ট জমা করার প্রক্রিয়া সেই ডকুমেন্ট জমা হচ্ছে এবং আর কিছুক্ষণের মধ্যেই যে ডকুমেন্ট তিনি জমা দেবেন, যে নথি তিনি জমা দেবেন সেটা কিন্তু খতিয়ে দেখা হবে এবং অন্যদিকে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। ইতিমধ্যেই তার প্রশ্নের তালিকা তৈরি রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় এবং সাক্ষীরা, একাধিক সাক্ষীরা যে বয়ান দিয়ে গেছেন এবং যে বয়ানে বাপ্পাদিত্য দাশগুপ্তর নাম উঠে আসছে, সেই তথ্য, সেই প্রশ্ন সামনে রেখেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করবেন ইডির গোয়েন্দারা। এবং তিনি যে নথি জমা দেবেন সেই নথি দুজন অফিসারকে দেওয়া হবে। একজন তার ইনকাম ইনকাম স্টেটমেন্ট দেখবেন, অর্থাৎ কত টাকা তিনি ডিসক্লোজ করেছেন বছরের পর বছর, কিভাবে তার ইনকাম বেড়েছে, সেই ইনকাম বাড়ার পেছনে কারণ কি এবং টাকার উৎস কি। অন্যদিকে ব্যাংক স্টেটমেন্টের কপি দেখা হবে যে কোনোভাবে কোনো সাসপিসিয়াস লেনদেন রয়েছে কিনা, কোনো শেল কোম্পানি থেকে কোনোভাবে টাকা তার অ্যাকাউন্টে পৌঁছে কিনা পৌঁছেছে কিনা, কোনোভাবে নগদ লেনদেন হয়েছে কিনা, নগদ টাকা জমা পড়েছে পড়েছে কিনা, একাধিক প্রশ্ন তথ্য রয়েছে যেটা সামনে রেখেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করবেন